করে।
থাক, ওসব কথা অনেক শুনেছি, ধরা পড়লেই ধার করেছি। নে লতু, তুলে নে হরলিক্সটা। শোনো বড় বউ, আমি আগেও বলেছি আবারও বলছি, যার স্বামী যেমন রোজগার করবে তার ঘরে তেমনি খাওয়া দাওয়া হবে। হরলিক্স খাওয়াতেই হয় তাহলে কর্তাকে বলো রোজগার একটু বাড়াতে, নয়তো এরপরও যদি ছেলে হরলিক্স খেতে চায় তাহলে বাজার থেকে কুড়ি পয়সা দিয়ে হরলিক্স বিস্কুট কিনে এনে দিও, কেমন? আয় লতু।
ও দিদু, ও দিদু, দিদু আমাকে একটু হরলিক্স দাও না, চেটে খাবো।
হরলিক্স খাবে? ওইখানে হরলিক্স পড়ে আছে, যা গিয়ে চেটে চেটে খা।
মা, মা, দিদু বললো হরলিক্সটা খেতে, শুয়ে পড়লে চেটে চেটে খেয়ে নেবো।
খালি খাওয়া খাওয়া আর খাওয়া, মরতে পারিস না অতবাকা, মরতে পারিস না, মরতে পারিস না। ওকে মারছো কেন? ওর কি দোষ? আমি আর পারছি না ছোট।